স্যালমন ফিশও বলে, কেউ লাক্ষা বলে। রূপচাঁদা, এটা আপনার 500 টাকা কেজি।
রূপচাঁদা 500 টাকা কেজি। এটা কি মাছ? রিঠা। রিঠা কত চাচ্ছেন?
এটা আপনার 600 টাকা কেজি।
600 টাকা। এটা কি বড় লটকা?
এটা লইট্টা, বড় লইট্টা, এটা 850 রাখবো।
কত চাচ্ছেন? 850। এপাশের এটা কি দেখতেছি?
এটা হচ্ছে বত্তা চুরি, হোটেলে আপনারা এসে আপনারা যেটা শুটকি বত্তা খান এটা দিয়ে করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে করে। এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা রাখবো যে আপনার জন্য 550 টাকা।
550। আর এই পাশে বড় সাইজের যেগুলা পলি দেয়া না, ছুরি।
এটা হচ্ছে বড় সাইজ, একদম চুরি
যারা হচ্ছে শুটকি লাভার আছেন, অনেকেই বলবেন যে ভাই শুটকির গন্ধ শুকলে আমি টিকতে পারি না, তারা দূরে থাকবেন আমাদের এই ভিডিও থেকে। যারা শুটকি পছন্দ করেন, কক্সবাজার থেকে শুটকি নিতে চাচ্ছেন একদম পাইকারি দামে, হাফ কেজি দেশি লটকা কত যাচ্ছেন?
প্যাকেট, 400 টাকা হাফ কেজি।
400 টাকা। আলাউদ্দিন শুটকি বেতান। আমরা আছি কক্সবাজারে, আর কক্সবাজার আসছেন শুটকি না নিয়ে চলে যাবেন এটা তো হয় না। আরমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আপনাদের এখানে তো অথেন্টিক এবং অর্গানিক, মানে ভালো মানের শুটকিটাই পাওয়া যাবে।
জি, অর্গানিক, ভালো মানের। জি
তাদের কি মানে জেলা শহরে পাঠানোর ব্যবস্থা আছে?
জি, সম্পূর্ণ 64 জেলাতে পাঠানো হয়।
মানে 64 জেলা থেকে নিতে পারবে যার যে শুটকি ইচ্ছা।
জি অবশ্যই। এটা লইট্টা,
লটকা, লটকার কয়টা ধরন হয়?
লইট্টা হচ্ছে, এটা হচ্ছে আপনার বার্মিস প্যাট কাটা বলে।
বার্মিস পেট কাটা।
জি,
আচ্ছা, বার্মিস পেট কাটা, এগুলা কিরকম দাম চাচ্ছেন
এটা হচ্ছে আপনার কেউ 1300 বিক্রি করে, কেউ 1400 বিক্রি করে। আমরা হচ্ছি পাইকারি, আমরা 1200 টাকা দিয়ে ছিল।
পাইকারি? 1200 টাকা হলে এটা নিতে পারবে।
জি জি, হ্যাঁ, একটু বড় সাইজ।
এটা একটু বড় সাইজ। আচ্ছা, এটাই কি সবচেয়ে বেশি দাম লটকা?
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি দাম।
আর লটকা সর্বনিম্ন কত টাকায় আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন আপনার মিক্স করাটা 700 টাকার দামের মতো আছে।
700। কোনটা?
জি, 700 আপনার প্যাকেটটা।
আচ্ছা, প্যাকেট করা আছে, এটা হচ্ছে 700 করে কেজি।
জি, এখানে হাফ কেজি আপনার 1 কেজি প্যাকেট করা যায়।
আচ্ছা, আর জেলা শহর থেকে যদি নিতে চায় আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ধেক টাকা অ্যাডভান্স করলে হবে। 1000 টাকা শুট কিনেছেন, 500 টাকা যদি ক্যাশ ইন ডেলিভারি হয় আর কি।
না, ক্যাশ অন ডেলিভারিতে, মানে ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারবেন, শুধু হচ্ছে কুরিয়ার চার্জটা আপনাকে দিলেই হবে।
জি, ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, হবে,
মানে অনেকেই চিন্তায় থাকে ভাই আমি যে টাকাটা আপনাকে দিব সেও তো আপনাকে চিনে না, যদি মালটা না দেন।
না চিনে না, অবশ্যই ইনশাল্লাহ।
শুধু হচ্ছে কুরিয়ার চার্জ দিলে আপনারা হচ্ছে বাংলাদেশের 64 জেলা, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্ত থেকে আপনাদের কাছ থেকে শুটকি নিতে পারবে।
পর্যন্ত অবশ্যই শুট। জি
আচ্ছা, হরেক রকমের শুটকি আছে, মানে যত ধরনের শুটকি আছে সবই আছে।
জি,
আমাদের যদি একটু দেখাইতেন কোনটার দাম কেমন বা মান কেমন।
আচ্ছা, বাইম, কেউ বোয়াল বলে, কেউ বাইম বলে, কেউ খাইকা বলে, আর কেউ ছুরি বলে, বাইম ছুরি।
বাইন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছুরি, বাইন ছুরি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তো এটার দাম হচ্ছে আপনার কেজি রাখবো যে একদম যেটা বলে দেবো আমি, পাইকারি, সুযোগ নেই একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ভিডিওতে দামাদামি করার সুযোগ নাই, একবারে বলবেন।
এটা রাখবো একদম 850 টাকা।
850।
জি, ছোটো সাইজ হলে আপনার 800 টাকা রাখা যাবে।
এগুলার ছোট সাইজ হলে 800 টাকা। আচ্ছা, আমরা একটু দেখাই দিই।
জি
এগুলো হচ্ছে কেউ বলে বাইন, কেউ বলে বল বান, তাই তো?
হ্যাঁ, বোয়াল বাইম।
হ্যাঁ, আরে যে ছোট ছোট প্যাকেট দেখতেছিলাম আরমান ভাই, এগুলা কি মাছ?
জি, এগুলো হচ্ছে ছুরি।
ছুরি। এই ছুরিগুলা নিলে কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা ছুরি হচ্ছে আপনার একদম অর্গানিকটা, কোনো লবণ নেই, কোনো আইস বাজার।
অর্গানিকটা লবণ ছাড়া।
জি, এটা কেজি রাখবো আপনার জন্য 600 টাকা, একদম নির্মল।
আচ্ছা, লবণ ছাড়া এটা কিরকম দাম চাচ্ছে? 600 টাকা কেজি।
জি
600 টাকা কেজি, মানে এখানে যেগুলো আছে সব 600।
জি,
ছুরি যদি আরেকটু বড় সাইজ হয়
একটু বড় সাইজ হলো আপনার 800 টাকায় আছে, 900।
800 টাকা। কই 800 টাকাটা কই যদি আমাদের একটু দেখাই দিতেন।
অবশ্যই।
ছুরি মাছও অনেক টেস্টি, শুটকি বিশেষ করে যারা হচ্ছে শুটকি লাভার আছেন তারা হচ্ছে আমাদের এই ভিডিও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম
এটা হচ্ছে আলাউদ্দিন শুটকি বিতান কক্সবাজারে।
বিতান, কক্সবাজার সুগন্ধা পয়েন্ট।
আপনারা তো মানে দীর্ঘদিন ধরে শুটকি বিক্রি করছেন সুনামের সঙ্গে, কোনো সমস্যা হবে না তো?
জি জি, না কোনো সমস্যা হবে না আপনার।
মানে অনেক সময় হয় না যে একটা বলে আরেকটা দিবে, এরকম হলে
না না, আমরা স্থায়ী, অস্থায়ী না।
স্থায়ী দোকান আছে এখানে।
জি, দোকান আছে।
সরাসরি যারা কক্সবাজারে আসবে আপনাদের কাছ থেকে শুটকি নিতে চায় তারা কিভাবে আপনাকে পাবে, আপনার লোকেশনটা বলে দিতেন।
জি, আমার লোকেশনটা হচ্ছে আপনার কক্সবাজার সুগন্ধা পয়েন্ট, মেরিন সিটি প্লাজের সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, ওনাদের ফোন নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, যাদের প্রয়োজন বা নিতে চান তারা অবশ্যই সরাসরি চলে আসবেন কক্সবাজারে যারা আসবেন। আর যারা আসতে পারবেন না, জেলা শহর থেকে আমাদের ভিডিও দেখছেন, চিন্তা করছেন ভাই আমি কিভাবে নিব, আমি তো যাবো না, আমি 1000 টাকা শুটকি কেনার জন্য তো আর 10,000 টাকা খরচ করতে পারবো না, তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
অবশ্যই একদম সহজ উপায়। জি, সারা বাংলাদেশ।
কক্সবাজারের শুটকি এখন থেকে 1 থেকে 3 দিনের ভিতরে বাসায় ডেলিভারি পেয়ে যাবে, মানে 2 থেকে 3 দিনের ভিতরে।
খুব অবশ্যই 2 দিনে 3 দিনের ভিতর ছুটতে পারবো অবশ্যই।
আচ্ছা, আমাদের আরো কিছু শুটকি দেখান, মানে কোন শুটকিগুলা বেশি পছন্দ করে মানুষ এবং কোনগুলা বেশি চলে?
আচ্ছা, কেউ আপনার ছাবিলা বলে, কেউ চেপা বলে, এটা খুব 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 টেস্টি, ছোট মাছের মধ্যে খুব টেস্টি।
চাপা। আচ্ছা, চাপা শুটকি। আচ্ছা, চাপা তো খুব টেস্টি হয়।
হ্যাঁ,
এগুলা কতটুকু সাইজ, মানে কিরকম সাইজ বা দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার হাফ কেজি 200 রাখবো, কেজি 400।
হাফ কেজি 200, কেজি 400।
জি, লবণ ছাড়া।
চাপা শুটকি মাত্র 400 টাকা করে কেজি।
জি, মাত্র 400 টাকা।
আচ্ছা, আমার জানা নাই প্রিয় ভিউয়ার্স, এজন্য বললাম মাত্র 400 টাকা। যারা সবসময় কেনেন বা খান তারা হয়তো জানেন এই চাপার কয়টা ধরন হয়?
চেপা 3 রকম হয় আপনার।
3 রকমের হয়।
জি জি, কলসির ভিতরে।
একটা যে পাতিলের ভিতরে মাটির নিচে রাখতে হয়, সেটা কোনটা? কলসির ভিতরে, সেটা কই?
হ্যাঁ, কলসির ভিতরে হচ্ছে এটা।
কলসিটা আছে?
জি,
কলসিটা কত করে চাচ্ছেন?
কলসিটা আপনার 400 টাকা রাখবো, এটাই 400 টাকা অরিজিনাল।
এটাও 400 টাকা অরিজিনাল। আর এই পাশে চিংড়ি, গুঁড়া চিংড়ি দেখতেছিলাম 300 টাকা কেজি।
এটা 300 রাখবো কেজি।
বা এই পাশে বড় সাইজের এটা ছুরি, এটা বাঁশপাতি।
বাঁশপাতিটা।
বাঁশপাতি কত চাচ্ছেন?
জি, বাঁশপাতি 700 রাখবো একদম অরিজিনাল। আরেকটা আছে 600 টাকা একটা।
একদম অরিজিনাল 600 টাকা। পাশে দেখতেছিলাম মলা, কাসকি।
কাসকি, কাসকি, হ্যাঁ কাসকি রাখবো একদম 600 টাকা।
কাসকি কাসকি কত যাচ্ছেন? 600 টাকা কাসকি। আর এই পাশে নিচে যে প্যাকেট করা দেখছিলাম দেশি লুটকা, হাফ কেজি দেশি লুটকা কত যাচ্ছেন?
জি, এগুলো হচ্ছে ছোটো লইট্টা, দেশি লইট্টা, হাফ কেজি করে প্যাকেট, 400 টাকা হাফ কেজি।
400 টাকা, মানে 800 টাকা করে কেজি।
জি, 800 টাকা কেজি।
আমাদের কথা বললে কি একটা ছাড়টা ডিসকাউন্ট হবে তো?
এখানে তো ডিসকাউন্ট মানে একদমটা বলে দিচ্ছি, সম্মানিত বলতে ভিডিওতে উঠে যাচ্ছে
একটা সম্মানই থাকবে। সম্মানিত ভাই যেভাবে করা যায়, একটা চা খাওয়াই সম্মানই করা যায়, সম্মানই থাকবে।
ইনশাল্লাহ, এটার জন্য তো থাকবে না, অবশ্যই থাকবে।
আচ্ছা, সম্মানই থাকবে। প্রিয় ভিউয়ার, যারা জেলা শহর থেকে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এটা কি ভাই
জি, এটা হচ্ছে আপনার বাঁশপাতি বলে, কেউ চেক্কা বলে, বড়টা।
কত চাচ্ছেন?
এটা আপনার 500 টাকা কেজি।
500 টাকা কেজি। এটা কি মাছ? রিঠা। কত চাচ্ছেন?
এটা আপনার 600 টাকা কেজি।
600 টাকা। এটা কি বড় লটকা?
এটা লইটটা বড় লইট, এটা 850 রাখবো।
কত চাচ্ছেন? 850। এ পাশের এটা কি দেখতেছি?
এটা হচ্ছে বত্তা চুরি হোটেলে আপনারা এসে আপনারা যেটা শুটকি বত্তা খান, এটা দিয়ে করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে করে। এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা রাখবো আপনার জন্য 550 টাকা।
550। আর এই পাশে বড় সাইজের যেগুলা পলি দেয়া না, ছুরি, অরিজিনাল ছুরি।
এটা হচ্ছে বড় সাইজ, একদম ছুরি। হ্যাঁ, অরিজিনাল ছুরি।
ছুরির কয়টা ধরন হয়?
ছুরি 4-5 রকম কোয়ালিটি হয়।
4-5 রকমের হয়। এটা কোনটা?
এটা হচ্ছে এক বড়টা হাইস।
বড়টা।
জি, এটা 900 রাখবো আপনার জন্য, একদম লবণ ছাড়া, অর্গানিকটা আরো কমে যাবে,
আচ্ছা, বড়টা কত যাচ্ছেন? 900, লবণ ছাড়া। আচ্ছা, লবণ দেয়া হলে দাম আরো কমে যাবে। লবণ ছাড়া অর্গানিক। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে শুটকি লাভার আছেন, অনেকেই বলবেন যে ভাই শুটকির গন্ধ শুকলে আমি বমি আসে, আমি টিকতে পারি না, তারা দূরে থাকবেন আমাদের এই ভিডিও থেকে। যারা শুটকি পছন্দ করেন, কক্সবাজার থেকে শুটকি নিতে চাচ্ছেন একদম পাইকারি দামে, পাইকারি দামে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন।
একদম পাইকারি দাম।
প্রিয় ভিউয়ার্স, যারা কক্সবাজারে আসবেন তারা সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন, আর যারা আসবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরমান ভাই, আর কি দেখাবেন?
জি, এটা হচ্ছে স্যালমন ফিশ। এটা আমরা নিজে খেঁচা নিয়ে আপনার শুটকি করি মাছটা।
স্যালমন ফিশ। আচ্ছা আচ্ছা, এটা আপনারা নিজেরাই শুটকি করেন।
জি, আমরা অর্গানিক। হ্যাঁ, এটা ওয়েট হবে আপনার 1 কেজি মতো কাছাকাছি হবে।
এটা কতটুকু ওয়েট হবে? 1 কেজির মতো। কি নাম বললেন?
জি, লাক্ষা বলে, স্যালমন ফিশও বলে, কেউ লাক্ষা বলে।
স্যালমন। আচ্ছা, দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে আপনার 1800 টাকা অরিজিনালটা কেজি।
2800 টাকা কেজি। কেজি। আচ্ছা, আর কি দেখাবেন?
আর কেউ আপনার লাক্ষা বলে থাইলা মাছ দিয়ে দেবে কম রেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্য জায়গায় অন্য কিছু দিয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অন্য মাছ বলে অন্য মাছ দিয়ে দেবে।
আচ্ছা, আর কি দেখাবেন? আর কিছু দেখান দু একটা, মানে যেগুলা সব সময় মানুষ হচ্ছে যে খোঁজে কিন্তু পায় না, এরকম কি আছে? রূপচাঁদা কই ভাই?
আচ্ছা, আপনি রূপচাঁদে, হ্যাঁ হ্যাঁ, রূপচাঁদে দেখাবো অবশ্যই।
কক্সবাজার আসলাম, রূপচাঁদা দেখাবেন না? হ্যাঁ, তো রূপচাঁদা না দেখলে হবে? রূপচাঁদা না দেখলে তো মনে করেন যে ভিডিওটাই হবে না। অনেকেই তো আছে যারা হচ্ছে রূপচাঁদা পছন্দ করেন। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে শুটকি লাভার আছেন, শুটকি নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। চাপা শুটকি, চাপা চাপাইলা আর চাপিলা শুটকি, এইটা হচ্ছে সেই রূপচাঁদা অরিজিনাল।
জি, চাপা, চাপিলা বলে, চাপা বলে, রূপচাঁদা অরিজিনালটা।
রূপচাঁদার আবার ওই যে ডুপ্লিকেট হয় ভাই, ডুপ্লিকেটটাও আছে।
ডুপ্লিকেটটা আছে আমাদের কাছে, কেউ সিলভার বলে আপনার রূপচাঁদা বলে বিক্রি করে দেয়
আচ্ছা আচ্ছা, কেউ বলে সিলভার, কেউ বলে রূপচাঁদা।
রূপচাঁদা। আর এটা আপনার 700 টাকা রাখবো
এটা কত যাচ্ছেন? 700 টাকা। আর যেটা অরিজিনাল, যার রূপের জন্য নাম হয়েছে রূপচাঁদা, এই সেই রূপচাঁদা, তাই তো?
অরিজিনাল রূপচাঁদা। জি, 2500 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত রূপচাঁদা আছে, 2500 টাকা।
শুটকি মানে 1800 থেকে 2500 টাকা পর্যন্ত। হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
এটা আপনার 2500 রাখবো
2500 টাকা। প্রিয় ভিউয়ার্স, রূপচাঁদা হচ্ছে বিভিন্ন ধরনের হয়, সেক্ষেত্রে 1800 টাকা থেকে
অরিজিনাল। জি, বিভিন্ন ধরনের 2500 টাকা।
2500 টাকা মধ্যে আপনারা পাবেন। যারা ছোট এবং বড় সাইজের রূপচাঁদা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
জি,
আর এটারই আবার ডুপ্লিকেট আছে, দেখেন এই পাশে, এগুলো হচ্ছে কি বললেন?
এটা হচ্ছে সিলভার কাপ বলে যে দেশি মিষ্টি পানির, ওইটা রূপচাঁদা বলে বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা কালো চাঁদা আছে, এটা রূপচাঁদা, এটা হচ্ছে আপনার রূপচাঁদা বলে বিক্রি করে দেয়।
আচ্ছা, আর একটা কালো চাঁদা আছে, এগুলা চাচ্ছেন? আচ্ছা, রূপচাঁদা গুলো বিক্রি করে, এটা অরিজিনাল রূপচাঁদা না?
হ্যাঁ, ওইটা না অরিজিনাল রূপচাঁদা না, এটা হচ্ছে জিনি রূপচাঁদা আপনার অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল রূপচাঁদা হচ্ছে এটা, জেনুইন রূপচাঁদা।
ওকে,
আচ্ছা আরমান ভাই, আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা আরেকবার বলে দেন,
জি, ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবে, ভালো মন্দ উনি বুঝবে।
ঠিকানাটা একটু বলে দেন আবার।
ঠিকানা হচ্ছে কক্সবাজার সুগন্ধা পয়েন্ট মেরিন প্লাজার সামনে দোকানটা, আলাউদ্দিন শুটকি বিতান।
আলাউদ্দিন শুটকি বিতান কক্সবাজারে। এটা হচ্ছে আপনারা যারা সরাসরি আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যারা হচ্ছে অথেন্টিক অর্গানিক শুটকি নিতে চাচ্ছেন কক্সবাজার থেকে, তারা অবশ্যই নিতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।